আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব চাওমিন। বাংলাদেশি স্টাইলে কী করে ঘরেই রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখিনি এই চাওমিন রান্না করতে আমাদের কী কী লাগছে। প্রথমেই মুরগির বুকের মাংস দুইটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। তারপর এখানে অ্যাড করে দিলাম লাল মরিচের গুঁড়া, সামান্য লবণ, যেহেতু সসে লবণ থাকে তাই লবণটা বুঝে দিতে হবে। এক চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ ডার্ক সয়া সস, সাথে আরও অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তারপর সব কিছু খুব ভালো করে একসাথে মাখিয়ে এক সাইড করে রেখে দিব। সাথে আমি আরও একটু তেল অ্যাড করব, হাফ চা চামচ পরিমাণ, সেটা একটু পরে অ্যাড করব। এক সাইড করে আমি যে চিংড়ি মাছগুলো নিয়েছি সেখানে লবণ আর লাল মরিচের গুঁড়া আর সামান্য একটু লেবু রস আগে দিয়ে রেখেছিলাম। চাওমিন রান্না করার জন্য এখানে একটা স্পেশাল সস তৈরি করব। এখানে সয়া সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, দুই টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস আর দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সাথে অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। খুব ভালো করে সসগুলোকে মিশিয়ে এক সাইড করে রেখে দিব। তারপর চলে যাব সরাসরি চুলায়। কিন্তু তার আগে আমি যে মুরগি মাংসতে এক চা চামচ পরিমাণ তেল অ্যাড করবো বলেছিলাম সেটা অ্যাড করে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার সব প্রিপারেশন। আর আজকে এই ড্রাগন নুডলসটাই রান্না করব চাউমিন হিসেবে। আমরা ছোটোবেলায় শুধু এই নুডলসটাই ছিল, অন্য কোনো রকম নুডলস ছিল না বললেই চলে। নব্বই দশকের কথা বললাম। পর্যাপ্ত পরিমাণ পানি একটা কড়াইতে যখন ফুটতে শুরু করবে ঠিক তখন এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, এক টেবিল চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিব। দিয়ে আমি চাউমিনটা একটুও ভাঙবো না, একদম আস্ত সিদ্ধ করে নিব। আস্ত সিদ্ধ করলে খেতে সুবিধা, আর চাউমিন ভেঙে রান্না না করাই ভালো। অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না পারফেক্টভাবে এই চাউমিনটা সিদ্ধ হবে। অপেক্ষা করছি প্রায় দশ থেকে বারো মিনিট লেগেছে এই নুডলসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে। অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই নুডলসটা অনেক শক্ত থাকে, এটা সিদ্ধ হতে কিন্তু বেশ কিছুটা সময় লাগে। ব্যাস, রেডি হয়ে গেল। এখন উঠিয়ে আমি ঠান্ডা পানিতে ধুয়ে এটা এক সাইড করে রেখে দিলাম। আবার একটি প্যান বসিয়ে এখানে প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে সাথে অ্যাড করে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। চিংড়ি মাছ সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু বেশি আছে। বাস চিংড়ি মাছগুলো এপিট ওপিট করে ভেজে আমি এখন উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো উঠিয়ে নেওয়ার পর সেম তেলে এবং সেম প্যানে আমি যে মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিব। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে একটু হয়তো লেগে যেতে পারে, আর ননস্টিকের প্যান না, একটু লেগে গেলেও কোনো সমস্যা নেই। খুব ভালো করে মাংসগুলোকে কয়েক মিনিট ভেজে নেব। আর এই মুরগি মাংসগুলো যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। বাস নেড়ে চেড়ে এপিট ওপিট করে মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে, কালার চেঞ্জ হয়ে যাবে, ঠিক তখন এটাকে উঠিয়ে নিব।
অল্প সময়ে রান্না করলে ভিতরটা জুসি থাকে, যদি অনেকটা সময় নিয়ে ড্রাই করে ফেলেন তাহলে কিন্তু জুসি ভাবটা থাকবে না, খেতেও ভালো লাগবে না। সবগুলো মুরগির মাংস উঠিয়ে নিলাম। সেম প্যান এবং সেম তেলে অ্যাড করে দিলাম স্প্রিং অনিয়নের নিচে যে পেঁয়াজটা থাকে সেই পেঁয়াজ এবং কুচানো রসুন, প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ রসুন এখানে অ্যাড করেছি। দুই টুকরা করে চারটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। সামান্য একটু ভেজে নিব, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এখানে অ্যাড করে দিব আজকে যে সবজিগুলো আমি চাউমিনে ব্যবহার করব সেগুলো। আজকে যে চাউমিনের সবজিগুলো ব্যবহার করি এই সবজিগুলো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। প্রথমে অ্যাড করে দিলাম গাজর, তারপর বরবটি, তারপর এখানে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, সাথে দিয়ে দিলাম বাঁধাকপি। বাস চুলা রাসটা মিডিয়ামের চেয়ে একটু বাড়িয়ে রেখে আমি এটাকে ভেজে নেব। এগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর চাইনিজ যে কোনো রান্না যদি আপনি কম আঁচে রান্না করেন কালার নষ্ট হয়ে যাবে, আর অরিজিনাল যে ফ্লেভার বা টেস্ট সেটাও কিন্তু আপনি পাবেন না। বাস নেড়ে চেড়ে আমি সবজিগুলো একটু ভেজে নেব। সবজিগুলো যখন ভাজা হয়ে যাবে ঠিক তখন এখানে আগে থেকে রেডি করে রাখা মুরগির মাংস, চিংড়ি মাছ অ্যাড করে দিব এবং তার আগে অ্যাড করে দিব যে সসটা রেডি করে রেখেছিলাম সেটা। তারপর চাউমিনটা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার আজকের চাউমিন। তবে আমি কিন্তু এখানে স্প্রিং অনিয়নটা ব্যবহার করেছিলাম, পেঁয়াজ পাতা যেটা, সে ক্লিপটা কেটে গিয়েছে সেজন্য দেখাতে পারিনি, মোবাইলে জায়গা ছিল না, অনেক ক্লিপটাই কেটে গিয়েছে বা রেকর্ড হয়নি। যাই হোক, আমি মুখে বেলে দিয়েছি, আপনারা অবশ্যই বুঝে নেবেন। রেডি হয়ে গেল আমার আজকের চাউমিন। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। অবশ্যই একবার হলেও এই শীতে ট্রাই করবেন। শীতে যেহেতু সব ধরনের সবজি বাসায় থাকে আর গরম গরম চাউমিন খেতেও কিন্তু দারুণ লাগে। এই তো চাউমিনটা দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, বাসার ছোটো বড়ো সবাই পছন্দ করে। আমার বাসায় এটা ডিনারে রান্না করেছিলাম গতকাল রাতে, আপনাদের সাথে আজ শেয়ার করলাম। এইরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে খুব সহজ করে রান্না করা, যদি আপনারা দেখতে চান আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের দেশীয় স্টাইলের চাউমিন রান্না আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।